আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ভালো চ্যানেল, একটা রানিং চ্যানেল down হয় যেসব ভুলে আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেটা আলোচনা করব। বন্ধুরা দেখুন, নানা কারণে আপনার ইউটিউব চ্যানেলটা ডাউন হতে পারে, ঠিক আছে? এই বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনার পক্ষে একটা চ্যানেলকে গ্রো করানো সম্ভব, এবং আপনি যদি না বোঝেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো একটা ভাইরাল চ্যানেলকেও কিন্তু আপনি চাইলে ডেড করে ফেলতে পারবেন। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের চ্যানেল Dead হয়ে গেছে কিন্তু বুঝতে পারছেন না আসলে কারণটা কি, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু স্পেশাল। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আমরা কিন্তু নানা কারণে ইউটিউব চ্যানেলের মধ্যে মাঝে মাঝে আমরা কিন্তু গ্যাপ দিয়ে দিই। দেখা যাচ্ছে যে আমরা রেগুলার কাজ করতাম, মাঝে মাঝে একটা দুইটা তিনটা করে ভিডিও ছাড়তাম, কিন্তু হঠাৎ করে এমন হলো যে আমি এক মাস দুই মাস তিন মাস ধরে আমি ইউটিউবে অ্যাক্টিভ নেই, হয়তো কোনো ব্যস্ততার কারণে হতে পারে, যার কারণে আমার চ্যানেলটা কিন্তু Dead হয়ে গেছে। এরপর তিন মাস পর এসে যখন আপনি আমি রেগুলার কাজ করব, প্রতিদিন ভিডিও আপলোড করব, তারপরও কিন্তু ভিউজ আসবে না। এটাই স্বাভাবিক, কারণ ইউটিউব নোটিফিকেশন পাঠাবে না, তারপর আপনার ভিডিওর মধ্যে ইমপ্রেশন দিবে না, কারণ লং টাইম ইনঅ্যাক্টিভিটির কারণে কিন্তু আপনার চ্যানেলটা কিছুটা হলেও Dead হয়ে যেতে পারে। সেই জন্য আপনি চেষ্টা করবেন মাঝে মাঝে একটা শর্ট ভিডিও আপলোড করেও আপনার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। একটা কমিউনিটি পোস্ট করতে পারেন, কমেন্টের রিপ্লাই দিতে পারেন, অর্থাৎ ইউটিউব যাতে বুঝতে পারে যে আপনি অ্যাক্টিভ রয়েছেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কিন্তু বেঁচে থাকবে, আপনার চ্যানেলটা কিন্তু Dead হবে না। তারপর আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে বন্ধুরা, মিসলিডিং করে থাকি। মিসলিডিং করে যেমন ধরুন আপনার ভিডিওর থাম্বনেলের মধ্যে একটা দিয়েছেন, ভিডিওর ভেতরে কিন্তু আপনি আরেক টপিক্সে কথা বলছেন। টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলোর সাথে যদি আপনার মিল না থাকে সেক্ষেত্রে ইউটিউব অ্যালগরিদমের কাছ থেকে কিন্তু আপনি ভালো একটা সাপোর্ট পাবেন না। এটা আপনি নিঃসন্দেহে বুঝতে পারবেন কখন আপনি সাপোর্ট পাবেন না। তারপর আরেকটা কারণে আপনার অডিয়েন্স নষ্ট হতে পারে, সেটা হচ্ছে মিস ইনফরমেশন। মিস ইনফরমেশন এটা যদি আপনি বেশি দিয়ে থাকেন ভিডিওর মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্সটা নষ্ট হতে পারে। তারপর আরেকটা ভুলে আপনার সাবস্ক্রাইবার কমতে পারে, ভিউজ কমতে পারে, সেটা হচ্ছে যে কোনো কারণে যদি আপনার চ্যানেলটাকে ইউটিউব সাসপেন্ড করে দেয়, এমনকি সাসপেন্ডেড ইউটিউব চ্যানেলটাকে যখন আপনি পুনরায় আবার রিকভারি করবেন, সেক্ষেত্রে সেই চ্যানেলটার মধ্যে কিন্তু আপনার আগের মতো যে রিচটা ছিল সেই রিচটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? তো একটা চ্যানেল ডাউন হয় কিন্তু আসলে নানা কারণে। এই কারণগুলোর বাইরেও একটা ভাইরাল চ্যানেল আপনার সব কিছু ঠিক থাকা সত্ত্বেও, সব নিয়ম মানা সত্ত্বেও কিন্তু Dead হতে পারে। যেমন ধরুন ইউটিউবের কোনো একটা অ্যালগোরিদমে যদি কোনো একটা চেঞ্জ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা Dead হতে পারে, ঠিক আছে? আবার কিন্তু সেটা ঘুরে দাঁড়াবে যদি আপনি রেগুলার কাজ করেন। দেখা যাচ্ছে মাঝে মাঝে একটা আপডেট নিয়ে আসলো, আপডেট নিয়ে আসার পর সবার চ্যানেলে views down, কোনোভাবে ভিউজ বাড়ছে না, ইমপ্রেশন কম, কিন্তু এটা পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়। কিন্তু আমরা অনেকে কী করি, ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। এই ভুলটা কিন্তু কখনো করবেন না।